দর্শক, ভিডিওটা যতখানি পারবেন আপনারা শেয়ার করুন, শেয়ার করুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, ট্রেনে টিকিট কেটে না উঠলে টিটির হাতে কিন্তু ধরা পড়ার ভয় থেকেই যায়, আর একবার ধরা পড়লে ফাইনও কিন্তু দিতে হয় মোটা অঙ্কের। যাই হোক, অনেক সময় ফাইন না দিতে পারলে RPF এর হাতেও তুলে দেয়। কিন্তু এ এক আজব ভিডিও দেখলাম আজ, একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, তো আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা দেখুন একবার। দর্শক দেখলেন তো, বোরখা পরে একদম রীতিমতো ধমকি দিচ্ছে, একেবারে এসি রিজার্ভেশন কামরায় চড়ে বসেছে উইদাউট টিকিটে। টিটি যখন টিকিট চাইছেন তখন তার ধমকি দেখুন, কি অসভ্য আচরণ করছে দেখুন। এবং হিন্দিতে যেগুলো বলছে সেগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, একেবারে কেটে ফেলে দেওয়ার ধমকি। আবার বলছে আমি কে, PM এর কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখ। তাহলে দেখুন তো দর্শক, বোরখা পরা এই নারী কে তার পরিচয় এখনো ঠিকমতো জানা যায়নি দর্শক, কিন্তু দেখুন কি সাহস, কি দুর্ব্যবহার, প্যাসেঞ্জারদের সাথেও সে রীতিমতো দুর্ব্যবহার করে যাচ্ছে, এমনকি গায়ে ধাক্কা ধাক্কিও দিচ্ছে দেখুন দর্শক। তাহলে ভাবুন তো দর্শক, এদের এত সাহস আসে কোথার থেকে? এত অভদ্র, অসভ্য, নোংরামো আসে কোথা থেকে? তো এই সমস্ত মানুষদেরকে যদি উচিত শিক্ষা না দেওয়া হয় তাহলে কিন্তু একজনের থেকে আরেকজন প্রভাবিত হয়ে এইসব ঘটনা বারবার পুনরাবৃত্তি হতেই থাকবে। কিন্তু দর্শক, এই বোরখা পরা মহিলার খবর যদি কেউ জানতে পারেন তাহলে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবরটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।